আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে নতুন স্টাইলে ঝালমুড়ি তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিয়ে প্রতিদিন তিন থেকে চার হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। আপনারা যারা ছোটো একটা ঝালমুড়ির কারখানা করতে চাচ্ছেন বা আপনি অনেক দিন ধরে এই ঝালমুড়ি তৈরি করার চেষ্টা করতেছেন কিন্তু একুরেট ঝালমুড়ি তৈরি করতে পারতেছেন না, বা আপনি ঝালমুড়ি তৈরি করলে দীর্ঘদিন এর কালার ভালো থাকে না বা একুরেট গ্রান এবং স্বাদ আসতেছে না, আপনারা যারা নিহা স্পেশাল এবং আমেনা সুপার ঝালমুড়ির মতো ঝালমুড়ি তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আর হ্যাঁ বন্ধু, আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আজকে আপনাদের যত এই ঝালমুড়ি সম্বন্ধে প্রশ্ন আছে এবং যত কোশ্চেন আছে সব প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব আমার এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, এখানে আমি আপনাদের এক কেজি মুড়ি তৈরি করার একুরেট একটা হিসাব দিচ্ছি। আপনারা যারা যেই কয় কেজি তৈরি করতে চান আপনারা কিন্তু তৈরি করতে পারবেন। বন্ধুরা, আপনাদের জন্য যেটা সিক্রেট এবং গ্রান এবং স্বাদ ঝালমুড়ির, আমরা এখানে কিন্তু ব্যবহার করেছি বারবিকিউ বারবিকিউ ফ্লেভারের মশলা। এই বারবি আমাদের কাছে কিন্তু তিনটা ফ্লেভারের মশলা আছে। এটা যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বারবিকিউ ফ্লেভারের মশলা। আমরা বারবিকিউ ফ্লেভারের মশলা বিক্রি করে থাকি, চিকেন ফ্লেভারের মশলা বিক্রি করে থাকি, স্পাইসি ফ্লেভারের মশলা বিক্রি করে থাকি। এই বারবিকিউ শুধু মশলায় কিন্তু নাই, এই বারবিকিউয়ের ভিতরে কিন্তু বিয়াল্লিশ প্রকার এই মশলা আমরা নিয়ে এসে ভেজে মেশিন থেকে গুঁড়ো করে নিয়ে আসি। শুধু গুঁড়ো করেই নিয়ে আসি না, এর ভিতরে আমরা কেমিক্যাল যে ফ্লেভার আছে, বারবিকিউ যে একুরেট ফ্লেভার, যে ফ্রান্সের ফ্লেভার আছে, সেই ফ্লেভার কিন্তু আমরা অ্যাড করি। বন্ধুরা, আমরা কিন্তু এখানে সামান্য পরিমাণ হলুদ ব্যবহার করেছি এবং বারবিকিউ মশলা কিন্তু পুরোটাই ব্যবহার করছি। আপনাদের কিন্তু ঝালমুড়ির স্বাদ এবং টেস্ট করে কিন্তু এই বারবিকিউ ফ্লেভার। আর এখানে কিছু কেমিক্যাল আছে, যে কেমিক্যালটা দিলে আপনার ঝালমুড়িটা দীর্ঘদিন কিন্তু মচমচা থাকবে বা ছয় মাসে কিন্তু পোতা যাবে না এবং খাইতে কিন্তু একটা সুন্দর একটা স্বাদ নিয়ে আসবে। এখানে কিন্তু ভিডিও স্কিপ করে আমরা সেই কেমিক্যাল ইউজ করছি, কারণ এগুলো হলো সব সিক্রেট ফর্মুলা। সব কিন্তু এগুলো আপনাদের কেউ ফ্রি দিবে না বা ফ্রিতে কিন্তু কেউ একুরেটটা শিখাবে না। আমিও কিন্তু অন্য অন্য চ্যানেলের মতো কিন্তু পারতাম আপনাদের যে শুধু সাধারণ মতো ভিডিও তৈরি করে যে ভিউ কামানোর জন্য বা আপনাদের লাইক সাবস্ক্রাইবের আশায় কিন্তু সাধারণ ভিডিও তৈরি করে ছড়াই দিতে পারতাম। কিন্তু ওই ভিডিওগুলো দেখে যদি আপনি মাল তৈরি করতেন বা ওই হিসেবে যদি আপনি মাল তৈরি করেন তাহলে কিন্তু লাভের চেয়ে কিন্তু লসের সম্মুখীন বেশি হবেন। আমি কিন্তু সবসময় আপনাদের বলে থাকি যে আপনারা যারা নতুন কারখানা করবেন বা নতুন একটা পণ্য তৈরি করবেন অবশ্যই এই তিনটা জিনিস মাথায় রাখবেন। এক নাম্বার, আপনি যেই পণ্যটা তৈরি করতেছেন এই পণ্যটা আপনার তৈরি হওয়ার পর কতদিন ভালো থাকতেছে বা পণ্যটার কতদিন মেয়াদ থাকবে। আর দ্বিতীয় নাম্বার, আপনার পণ্যর কালার এবং ফ্লেভার। আর তৃতীয়ত, আপনার পণ্য স্বাদ এবং গুণগত মান। আপনি আমার থেকে তৈরি করা শেখেন আর অন্য যার থেকে তৈরি করা শেখেন, এই তিনটা কোয়ালিটি যদি আপনার পণ্যে থাকে বা আপনার কারখানার পণ্যে থাকে অবশ্যই আপনি কারখানা করে দুই তিন টাকা কামাই করে খাইতে পারবেন।
আর আপনারা যারা এর একুরেট ফর্মুলা না জেনে মাল তৈরি করতে যাবেন তাদের কিন্তু দুইভাবে ক্ষতিগ্রস্ত হবেন। আমি কিন্তু সব ভিডিও কিন্তু বলে থাকি। যেমন আপনাদের কিন্তু এই মালগুলো প্রথম সপ্তাহে হয়তো আপনার পরিচিত দোকানদার আছে, তারা কিন্তু এই মালগুলো রাখবে। যখন দেখবে যে আপনার মালগুলো পরের সপ্তাহে বা দুই এক সপ্তাহের ভিতরে মালগুলো ড্যাম হয়ে যাইতেছে বা একুরেট স্বাদ বা কালার থাকতেছে না, তখন কিন্তু আপনার থেকে আর কখনো এরা মাল নেবে না এবং আগে যারা মাল নিয়েছে তারা কিন্তু মালগুলো রিটার্ন করবে। আপনার যে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন, সে স্বপ্ন কিন্তু একদম চুরমার হয়ে যাবে। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই মশলা, কেমিক্যাল এবং এখানে দুইটা কালার ব্যবহার করতে হয়। এবং আপনারা হয়তো দেখতে পারছেন আমি তেল যখন তেলটা কষাইছি তখন কিন্তু সুন্দরভাবে এই দুইটা কালার ব্যবহার করছি। এই কালার যদি আপনি ব্যবহার না করেন, শুধু হলুদ দিয়ে যদি আপনি কালার আনেন, তাহলে আপনার মুড়ির কিন্তু তিন দিনের ভিতরে কালার নষ্ট হয়ে যাবে বা আবার যে সাদা মুড়ি, সাদা মুড়ি কিন্তু হয়ে যাবে। কারণ হলুদ কিন্তু রোদে থাকলে কিন্তু কালার নষ্ট হয়ে যায়। আর বন্ধুরা, এখানে যখন আপনারা এই মশলাগুলো দিয়ে কষায় নেবেন, অবশ্যই মাথায় রাখবেন যে আপনার কষানিটার যেন কোনো প্রকার পানি না থাকে, সুন্দরভাবে কষায় নেবেন। এবং আমরা যে কষানিতে যে মশলাগুলো ব্যবহার করেছি সেগুলো তো করেছি, এবং আমরা যে বাইরেতে আমরা যে মশলাগুলো দিচ্ছি এখন সেটা হচ্ছে আমাদের চিকেন ফ্লেভারের মশলা দিচ্ছি, মুরগি মাংসের ফ্লেভারের মশলা, এবং এখানে যে ভাজা কিছু মরিচের ফাঁকি করে নিয়েছিলাম সেই মরিচের ফাঁকি দিয়ে দিচ্ছি, এবং আমরা এখানে দিয়ে দিব হলো কালো জিরা। বন্ধুরা, আপনারা যারা একুরেট স্বাদের এবং একুরেট একটা কারখানা করে আপনার এলাকায় ভালো একটা সাড়া পেতে চাচ্ছেন, তারা কিন্তু এই ধরনের ভিডিও দেখে কিন্তু কখনো মাল তৈরি করবেন না। অবশ্যই আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এর ফর্মুলা নিয়ে তবে মাল তৈরি করবেন। আর আপনাদের জন্য আমি একটা সুখবর দিচ্ছি, আপনারা যারা আমাদের থেকে পাঁচ কেজি মশলা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু এই ঝালমুড়ি তৈরির সিক্রেট যে ফর্মুলা, সেই ফর্মুলা আমি কিন্তু আপনাদের ফ্রি দিয়ে দিব। আমি কিন্তু এই ফর্মুলার জন্য প্রতি একটা ফর্মুলার জন্য আমি চার্জ নিয়ে থাকি এক হাজার টাকা। আর আপনারা যারা আমাদের থেকে পাঁচ কেজি মশলার অর্ডার করবেন তারা অবশ্যই এই ফর্মুলা আমি সেই পাঁচ কেজি মশলার সাথে আপনাদের ফ্রিতে দিয়ে দিব। বন্ধুরা, এখানে যে আমাদের কষানি করার পরও যে তেলটা কষানি করে নিয়েছিলাম, সে কষানি করার পরও কিন্তু এখানে এক্সট্রা কিছু মশলা দিতে হয় এবং কোনটা কিভাবে দিবেন এ টু জেড কিন্তু আমাদের ফর্মুলায় একটা হিসাব থাকবে। যেমন আমরা একটা হিসাব দিব যে পাঁচ কেজি আপনার মশলা তৈরি কর, পাঁচ কেজি মুড়ি একুরেটভাবে তৈরি করতে কোন ফ্লেভার কত গ্রাম দিবেন, কোন মশলা কত গ্রাম দিবেন, কোন কালার কত গ্রাম দিবেন বা কোন প্রিজারভেটিভ কত গ্রাম দিবেন, কোন কেমিক্যাল কত গ্রাম দিবেন, একুরেট কিন্তু একটা হিসাব থাকবে। বন্ধুরা, আমার এখানে একটু সমস্যা হওয়ার কারণে আমি কিন্তু প্যাকেট করা বা এক কেজি মুড়িতে কয় টাকা লাভ থাকে সেটা কিন্তু আপনাদের হিসাব করে দিতে পারলাম না। হয়তো আমার এই কালকে যে ভিডিওটা ছাড়বো এই ভিডিওতে কিন্তু আপনাদের এই প্যাকেট করা দেখাবো এবং কয় টাকা লাভ থাকে আমার এক।